জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে গত 5 ফেব্রুয়ারি যখন 6 মাস পূর্তি উপলক্ষে বাংলাদেশের ছাত্র জনতা একটি স্বস্তির নিঃশ্বাস ছাড়ছিলেন, ঠিক তখনই ভারত থেকে একটি খবর প্রকাশিত হয় যে 5 তারিখে শেখ হাসিনা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটি ছাত্রদের উদ্দেশ্যে একটি বক্তব্য পেশ করবেন। ঠিক তখনই ছাত্রদের উদ্দেশ্যে একটি বক্তব্য দেওয়া হয়। এই বক্তব্যে বিভিন্ন উস্কানিমূলক বাংলাদেশ বিরোধী তথা বাংলাদেশের ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য যখন দেওয়া হয়, ঠিক তখনই ছাত্র জনতা আন্দোলনে ফুঁসে ওঠে আবার নতুন করে। তারা ধানমন্ডির 32 নাম্বার, যেটা শেখ হাসিনার বাড়ি এবং আওয়ামী লীগের রাজনীতি করার আঁতুড় ঘর, সেটাকে তারা ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার পরবর্তী শেখ হাসিনা যখন বক্তব্য দেয়, তার পরবর্তীতে ছাত্ররা সবাই একত্রিত হয়ে ধানমন্ডির 32 নাম্বারে যায় এবং সেখানে গিয়ে তারা সেই ধানমন্ডির 32 নাম্বার বাড়ি ভেঙে বুলডোজার দিয়ে ধ্বংসস্তূপে বর্তমানে পরিণত করেছে। ঠিক তখনই বাংলাদেশের সুশীল তথা বাংলাদেশের স্বাধীনতাকামী এবং নতুন স্বাধীনতাকে যারা সমর্থন করে তারা বিভিন্ন একটি স্বস্তি প্রকাশ করছে যে বাংলাদেশে যে ছাত্ররা আবার আন্দোলনে ফুঁসে উঠেছে, এই আন্দোলনকে কেন্দ্র করে আবার নতুন কোনো ষড়যন্ত্র দানা বেঁধে ওঠে কিনা। তারই ফলশ্রুতিতে আজকে দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। শুক্রবারে গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে তিনি উদ্বেগ প্রকাশ করেন এবং এই উদ্বেগে তিনি বিভিন্ন তথ্য দিয়েছেন। এই বিবৃতিতে তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অভ্যুত্থান ও পরবর্তী সংগ্রামে বাংলাদেশের সর্বস্তরের জনতা অভূতপূর্ব অংশগ্রহণ এবং নতুন ইতিহাস সৃষ্টি করেছে। তিনি আরও বলেন যে ফ্যাসিবাদ প্রতিটি স্মৃতিচিহ্ন এবং প্রতীকের বিরুদ্ধে দেশপ্রেমিক তরুণ প্রজন্মের মহাজাগরণ এক অবিস্মরণীয় বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে। আগামীতে ফ্যাসিবাদ মুক্ত দেশপ্রেমিক জনতার কাঙ্ক্ষিত বাংলাদেশ দেখার প্রতীক্ষায় আছি আমরা সবাই। এরকমই একটি সুন্দর মন্তব্য করেছেন।
দেশবিরোধী অপশক্তি, তার দোসর এবং পরিকল্পনাকারীরা বসে নেই উল্লেখ করে তিনি আরও বলেন, ছাত্র জনতার মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে। ইতিমধ্যে চিন্তাশীল মানুষের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। আশঙ্কা করছে চলমান আন্দোলনকে সহিংসতার রূপ দিয়ে ব্যাপক ধ্বংসাত্মক কার্যকলাপ পরিচালনা হতে পারে। সেক্ষেত্রে দেশে বিদেশে ভয়ঙ্কর চাপের মুখে পড়তে পারে বাংলাদেশ। যেই ধ্বংসাত্মক কর্মকাণ্ড যে পরিচালনা করছে, যে বিভিন্ন যে ধানমন্ডির 32 নম্বর বাড়ি যে ধ্বংসস্তূপে পরিণত করা হলো, তারকে কেন্দ্র করে বিভিন্ন আরও রাজনৈতিক যারা নেতা রয়েছেন তাদের বাড়িও ভাঙচুর করা হচ্ছে। কিন্তু এই সুযোগ নিয়ে আওয়ামী লীগের যারা দোসর এবং আওয়ামী লীগের বিভিন্ন কূটকৌশল পরিচালনা করে, তারা কিন্তু সুযোগ নিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করছে বিভিন্ন চিন্তাশীল লোকজনেরা। তারই কারণে এই মামুনুল হক এই বিবৃতিটি প্রকাশ করেছেন। বিবৃতিতে আরো বলা হয়, রক্তখেকো হাসিনা সরকারের রক্তশোষা বুলেটের সামনে বুক চিতিয়ে আত্মদানকারী আবু সাইদ মুগ্ধদের রক্তস্নাত বিপ্লব পাড়ি দিয়েছে, বাংলাদেশের সফল অভ্যুত্থান ঘটিয়েছে। সেখানে পরাজিত এবং অপশক্তি রক্ত ঝরেছে খুব মামুলি। আর এতেই বাংলাদেশের মানুষের ধৈর্য এবং সহনশীলতার প্রমাণ পেয়েছে পৃথিবী। এতে হয়তো হতাশ হয়ে পড়েছে দেশবিরোধী অপশক্তি, তবে হতাশ হলেও হাল ছাড়েনি তারা। আর তাই তীব্রভাবে আশঙ্কা করা হচ্ছে যে চলমান আন্দোলনে অনুপ্রবেশ করে একটি সহিংস পরিবেশ তৈরি হতে পারে। এজন্য এখন সর্বাত্মক প্রয়োজন সচেতন এবং সহিংসতার বিরুদ্ধে সবারই রুখে দাঁড়ানো। দেশের আলেম ওলামা, ইসলামপন্থী জনতার সকল দেশপ্রেমিক নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে আরও বলা হয়, কোনো অবস্থাতেই যেন সহিংসতা না ঘটে, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্ন না হয়। পরিণামে ক্ষতিগ্রস্ত হবে বিপ্লব, ক্ষতিগ্রস্ত হবে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ে ওঠার সম্ভাবনা, ক্ষতিগ্রস্ত হবে আমাদের বাংলাদেশ। এদিকে আজ শুক্রবার পবিত্র জুম্মাকে কেন্দ্র করে যে ইসলামপন্থী বিভিন্ন দলগুলো যে শোডাউন রাখে, আজকে কিন্তু কোনো শোডাউন নেই বলেও তিনি ঘোষণা এই বিবৃতি উল্লেখ করেন। আরও বলা হয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ কিংবা বাংলাদেশ খেলাফতে মজলিস অথবা অন্য কোনো দায়িত্বশীল মহল চলমান সহিংস আন্দোলনের পক্ষে নয়। এমন পরিস্থিতিতে দেশের সকল বিক্ষুব্ধ জনতা এবং দেশপ্রেমিক জনগণকে কোনো মূল্যেই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানাচ্ছি। দেশের জনগণের জানমালের নিরাপত্তা বিধান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সকল দেশপ্রেমিক জনগণের ঐতিহাসিক দায়িত্ব বলেও তিনি এই বিবৃতিতে উল্লেখ করেন। আসলে মামুনুল হক তিনি বলতে চেয়েছেন যে বর্তমান যে পরিস্থিতি, এই ধানমন্ডির 32 নম্বর বাড়িকে কেন্দ্র করে ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে বিভিন্ন আওয়ামী লীগ বাড়িতে হামলা করছে এবং বিভিন্ন বাড়িতে যে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এরই সুযোগ নিয়ে যে আওয়ামী লীগ তথা এই ফ্যাসিবাদী দলের কোনো দোসররা আবার নতুন করে একটি সহিংসতা সৃষ্টি যেন না করতে পারে, তারই বিষয়ে তিনি সতর্ক বার্তা দিয়েছেন, যাতে সবাই সতর্ক থেকে এই সমাধান করতে পারে। ধন্যবাদ সবাইকে।